শুক্রবার থেকে শুরু হতে যাচ্ছে ভারত অস্ট্রেলিয়ার মধ্যকার বর্ডার গাভাস্কার ট্রফি। 5 ম্যাচের এই সিরিজে অস্ট্রেলিয়ার ইনিংস উদ্বোধন করবেন উসমান খাজা। আর সিরিজ জুড়ে ধারাভাষ্যকারদের ভূমিকায় থাকবেন তার স্ত্রী রেচেল খাজা। উইজডেন প্রকাশিত ধারাভাষ্যকারদের তালিকা থেকে জানা গেছে এই তথ্য। 2015 সালে রেচেল ম্যাকলেলানের সঙ্গে পরিচয় হয় খাজার। রেচেল তখন মার্কেটিংয়ের ওপর পড়াশোনা করতেন। 3 বছর মন দেওয়া নেওয়ার পর 2018 সালের 6 এপ্রিল তারা বিয়ে করেন। এর আগে 2017 সালে ইসলাম ধর্ম গ্রহণ করেন রেচেল। এই দম্পতির সংসারে দুটি সন্তান আছে। বর্ডার গাভাস্কার সিরিজে ধারাভাষ্যকারদের তালিকা: Greg Blewett, James Bruce, Trent Copeland, Aaron Finch প্রথম দুই test, Damien Fleming, Sunil Gavaskar, Matthew Hayden প্রথম তিন test, Simon Katich, Rachel Khaja, Tim Lane, Justin Langer, Mel McLaughlin, Alison Mitchell, Alistair Nicholson, Ricky Ponting, Simon Taufel, Harsha Bhogle, Allan Border, Adam Gilchrist, Isa Guha, Mark Howard, Mike Hussey, Brendon Julian, Brett Lee, Keith Loughnan, Kerry O'Keeffe, Ravi Shastri, Michael Vaughan, David Warner ও মার্ক ওয়া। পেশাগত জীবনে স্বামী স্ত্রীর সফলতার ঘটনা নতুন কিছু নয়। মিচেল স্টার্ক যেমন অস্ট্রেলিয়া দলের অবিচ্ছেদ্য অংশ, তেমনি তার স্ত্রী অ্যালিসা অস্ট্রেলিয়া নারী ক্রিকেট দলের গুরুত্বপূর্ণ সদস্য। টি-20 বিশ্বকাপ জয়ের পরে স্ত্রী সঞ্জনা গণেশনকে ইন্টারভিউ দিচ্ছিলেন জসপ্রীত বুমরা। শেষে স্ত্রীকে জড়িয়ে আলিঙ্গন করেন ভারতীয় তারকা পেসার। আর সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে, মজেছেন নেটিজেনরা। বর বিশ্বকাপ জিতেছেন আর বিশ্ব ক্রিকেটের নিয়ামক সংস্থা আইসিসির সঞ্চালক হিসেবে সাক্ষাৎকার নিচ্ছেন স্ত্রী। ক্রিকেটে কি আগে কখনো এরকম দৃশ্য দেখা গিয়েছে? সম্ভবত না। জসপ্রীত বুমরা এবং সঞ্জনা গণেশনের জুটি ঠিক সেটাই করল। টি-20 বিশ্বকাপ জয়ের পর বুমরার ইন্টারভিউ নেন সঞ্জনা। 1 মিনিটের সময় বেশি ধরে চলা পেশাদার সাক্ষাৎকারের পরে নিজেদের আবেগকে আর ধরে রাখেননি তারা। ইন্টারভিউয়ের শেষের দিকে সঞ্জনাকে জড়িয়ে ধরে আলিঙ্গন করেন ভারতের তারকা পেসার। তখন কিছুটা লজ্জা পেয়ে যান সঞ্জনা। কিন্তু সঞ্জনার তো আরও কাজ ছিল। তিনি আইসিসির সঞ্চালক, ভারতীয় অধিনায়ক রোহিত শর্মার ইন্টারভিউ নেন। বুমরার ইন্টারভিউ নেওয়ারও দায়িত্ব পড়ে তার উপর। যে বুমরা এবারের বিশ্বকাপের সেরা খেলোয়াড় পুরস্কার পেয়েছেন। আর এই সেই সব বিষয়েই নিয়েই বুমরার সাক্ষাৎকার নিতে থাকেন সঞ্জনা। দুজনকেই একেবারে পেশাদারিত্বের সঙ্গে সেই কাজটা করতে থাকেন।